হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, যখন আমরা বাসায় গিয়েছিলাম রাজশাহীতে, চট্টগ্রাম থেকে রাজশাহীতে যখন গিয়েছিলাম তখন আমি তো বাস থেকে নেমেই মানে কি বলবো গাইস, এমন একটা ফিলিংস, নিজের এরিয়া, নিজের শহর। আমার এরিয়া দেখে মনে হচ্ছিল যে অন্যরকম একটা মানে জগৎ ছেড়ে আমি আমার চেনা শহরে এসেছি, মানে কেমন একটা ফিলিংস গাইস। এই জন্য আমি একটু স্লো মোশনে ভিডিওটা করে নিয়েছিলাম। এতদিন পর বাসায় যাচ্ছি গাইস, কি বলবো, এত খুশি ছিলাম। এই রাস্তাগুলো প্রতিটাই আমার চেনা, কারণ আমি এদিক দিয়েই রোজ স্কুল, কলেজ, কোচিং সব এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতাম। তো এখন হঠাৎ করে কেমন জানি মনে হচ্ছে নিজের শহরে আসার পর অন্যরকম একটা ফিলিংস গাইস। তো এতদিন তো মানে চট্টগ্রামে যখন থাকি তখন কেমন যেন একটা হয়ে থাকি যে একটা অপরিচিত জায়গা, অন্যরকম দেশ, কাউকে চিনি না। কিন্তু নিজের এরিয়াতে আসার পর গাইস অন্যরকম একটা ফিলিংস, আমার শহর এরকম মনে হয়, প্রতিটা রাস্তার কণায় কণায় আমার চেনা। তো আমি এভাবে ভিডিও করছিলাম স্লো মোশনে, যার কারণে সব কিছুই স্লো মোশন লাগছে। বাসায় গিয়ে তো আমি অনেক খুশি ছিলাম। তো বাসায় যেয়ে আর ভিডিও করা হয়নি, এতই আনন্দতে ছিলাম যে ভিডিও করতে ভুলে গেছি। তো বাসায় গিয়েই চলে গেছি ফ্রেন্ডের কাছে।
হ্যালো গাইস,
তো আর কোনো দিকে না তাকিয়ে বিকেলে চলে গিয়েছিলাম ঘুরতে রাজশাহী মুক্তমঞ্চ, পদ্মার পাড়।
রাজশাহীতে এসে ফাইনালি আমরা ঘুরতে চলে আসছি।
যাদের বাসা রাজশাহী তারা নিশ্চয়ই অবশ্যই চিনবে। তো আমরা ঘুরতে চলে গিয়েছিলাম এইখানে।
এই দেখো, আমরা নদীর মধ্যে দিয়ে হাঁটছি, বাট নদীতে কোনো পানি নেই।
তারপরে এইদিকে আমি তো আমার বান্ধবীর সাথে হাঁটছি, আমরা গল্প করতে করতে। তোমাদের ভাইয়া বেচারা একা একা, তো সেও একা একাই হাঁটছিল, যেহেতু আমি নাই, কারণ সিঙ্গেল মানে আমি যদি সিঙ্গেল থাকতাম তাহলে তো ওর সাথেই হাঁটতাম, তাই না? এখন বান্ধবী আছে তার সাথে এতদিন পর, তো পিছন থেকে ওর ভিডিও করেছি সেটাও জানে না। তো ফাইনালি আমরা নদীর কাছে চলে আসলাম। তো পানি, আমরা যার মধ্যে দিয়ে হাঁটছিলাম এটা নদীর মধ্যেই, তো পানি শুকিয়ে যাওয়ার কারণে পানি আরও ভিতরে চলে আসছে। তো হেঁটে হেঁটে আমরা দেখতে আসছিলাম। আর তখন প্রচুর পরিমাণে শীত ছিল গাইস, দেখতে পাচ্ছ ওইদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো তোমাদের ভাইয়া বলছিল যে চলো নৌকায় যাই। ও যখনই নদী দেখে শুধু বলে নৌকায় যাই, বাট আমার অনেক ভয় লাগে নৌকায় উঠতে। তো পরে নৌকায় উঠি নাই। তো এখানে দুইজন একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম দুইজন একসাথে। তো কিছুটা ভিডিও আমার ফ্রেন্ডও আমাদেরকে করে দিয়েছে, ফটোও তুলে দিয়েছে, সেগুলো শেয়ার করলাম না। তো এখানে তোমাদের ভাইয়া একটু ভিডিও করে নিচ্ছিল, দুইজন একসাথে কাপল ভিডিও করছিলাম। এই ভিডিওটা অবশ্যই শর্ট ভিডিও আকারে ছাড়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখানে আমি হাই দিচ্ছিলাম, পিছনেরটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তো ওকে নিয়েই ঘুরতে আসছি।
অনেক দিন পর দেখা গাইস। ও আমার এমন বান্ধবী যে তোমাদের ভাইয়া যখন রাতে ডিউটিতে যায়, রাতে আমি একা থাকি, ও তখন ভিডিও কলে সারা রাত আমাকে পাহারা দেয় গাইস। কি বলবো, সারা রাত ও আমার সাথে ভিডিও কলে থাকে যাতে আমি ভয় না পাই। ও হচ্ছে আমার সেই বান্ধবী। তো এত পরিমাণ ঠান্ডা গাইস আর এত পরিমাণে কুয়াশা বলার বাইরে, মানে এসে মনে হচ্ছে আমরা ভাবছিলাম যে আমরা যদি দুপুর দুপুর টাইমে আসতাম হালকা হালকা রোদে তাহলে ভালোই হতো। তো এরপর আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, এখানে ফুচকা খাওয়ার জন্য। রেস্টুরেন্টও না, মানে হচ্ছে ওই নদীর পাশেই কিছু এরকম রেস্টুরেন্টের মতো সাজানো একটা হোটেলের মতো আর কি। তো এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খাওয়া শেষে চলে আসছিলাম মুক্ত মঞ্চের এইখানে। তো কি বলবো, সেই ভাইরাল বেলুন গাইস, চিকিমিকি বেলুন। তো আমি তো মানে কি বলবো গাইস, এটার দিকে থেকে আমার নজর সরছেই না, সরছেই না, এত সুন্দর। তো ভাবলাম যে কিনে আর কি করব, এখন আমি ভালো হয়ে গেছি, এখন আর আমি কিনি না বেলুন টেলুন। তো আর বেলুন আমি নিই নাই। তো চাইলে নিলে যদি একটু বলতাম তোমাদের ভাইয়াকে যে আমাকে কিনে দাও, তাহলে ঠিকই কিনে দেওয়া লাগতো, বাট আমি চাইনি। এখন আমি বড় হয়ে গেছি না, বুঝতে তো হবে। তো এই হচ্ছে আমাদের রাজশাহী, রাতের রাজশাহী মুক্তমঞ্চের ভিউ। আর এত এত মানুষ, এই শীতের মধ্যেও যে মানুষ ঘুরতে পারে, মানে কি বলবো, পা ফেলার জায়গা নাই, এত শীত, তার উপর শৈত্যপ্রবাহ, কোনো রোদ নাই 2 দিন থেকে, এমন একটা অবস্থা। তো এটা হচ্ছে রাতের রাজশাহী। তো রাতেই বেশিরভাগ মানুষ থাকে, অনেক সুন্দর লাগে। তো আমার আবার শুধু ওই ঝিকিমিকি বেলুনেই চোখ যায়। তো গাইস, বান্ধবীকে গোলাপ দেওয়ার জন্য একটা ঘটনা ঘটছে, দেখো তোমরা নিজেরাই দেখো তোমাদের ভাইয়ার কি অবস্থা।
Guys, I love you. I love you too ball. I love you too.
বিশ্বাস করবা না, আমাকে আজ পর্যন্ত এরকম ভাবে তাহলে আমি সারা জীবন খালি এরকম ধরে আইলাম দিয়ে গেলাম। আমার আজ পর্যন্ত তাহলে বোঝো তুমি ভাগ্যবান, হ্যাঁ?
গাইস, তোমাদের ভাইয়া এই খোঁটা আমাকে এখনো দেয় যে আমি বান্ধবীকে গোলাপ দিয়েছি তাও তাকে দিই নাই। তোমরা শুনতেই পেলে তোমাদের ভাইয়া আমার বান্ধবীকে কি বলছিল। একটা গোলাপ দেওয়ার জন্য তোমাদের ভাইয়া আমাকে এখনো বলে যে সারা জীবন আমি গোলাপ কিনলাম, তুমি আমাকে আজ পর্যন্ত দিলা না, বান্ধবীকে দিলা।